যুক্তরাষ্ট্রের সব ধরনের স্টিল এবং অ্যালুমিনিয়াম আমদানিতে পঁচিশ শতাংশ শুল্ক আরোপের আনুষ্ঠানিক ঘোষণা দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আগামী চার মার্চ থেকে এই নতুন নিয়ম কার্যকর হচ্ছে। তবে অস্ট্রেলিয়াকে এই আমদানি শুল্ক থেকে অব্যাহতি দেওয়ার বিষয়ে বিবেচনা করতে সম্মত হয়েছেন তিনি। এদিকে যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নেয়ার প্রতিশ্রুতি দিয়েছে ফ্রান্স, স্পেন, জার্মানি সহ ইউরোপের দেশগুলো।
Large number of exclusions and exceptions uh, to that uh, tariff.
বহুমুখী বাণিজ্য যুদ্ধের ঝুঁকির মধ্যেই শুল্ক আরোপ নিয়ে নতুন পদক্ষেপ নিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump.
Of making America rich again.
সোমবার যুক্তরাষ্ট্রে সব ধরনের স্টিল এবং অ্যালুমিনিয়াম আমদানিতে পঁচিশ শতাংশ শুল্ক আরোপের একটি নির্বাহী আদেশে সই করেন তিনি।
Mister Secretary, do you have anything to say? As you know, Howard is uh, Secretary of Commerce, doing a fantastic job.
পরে এক বিবৃতিতে হোয়াইট হাউস জানায়, আগামী চার মার্চ থেকে শুল্ক আরোপের এই নতুন নিয়ম কার্যকর হচ্ছে। এতে উদ্বিগ্ন আমদানির উপর নির্ভরশীল মার্কিন ব্যবসায়ীরা। তবে ট্রাম্পের দাবি, এই পদক্ষেপে দেশীয়ভাবে স্টিল এবং অ্যালুমিনিয়ামের উৎপাদন বাড়বে, যা যুক্তরাষ্ট্রকে আবারও ধনী করবে। এদিকে বাণিজ্যিক সুসম্পর্কের কারণে অস্ট্রেলিয়াকে এই আমদানি শুল্ক থেকে অব্যাহতি দেওয়ার বিষয়ে বিবেচনা করতে সম্মত হয়েছেন তিনি। সোমবার দেশটির প্রধানমন্ত্রী অ্যান্থনি অ্যালবানিসের সঙ্গে ফোনালাপের পর একথা জানান ট্রাম্প। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের কাছ থেকে প্রচুর বিমান কেনে অস্ট্রেলিয়া, তাই দেশটির উপর স্টিল এবং অ্যালুমিনিয়াম আমদানি শুল্ক আরোপ নিয়ে বিবেচনা করবেন। যুক্তরাষ্ট্রের অন্যতম স্টিল বাণিজ্যের অংশীদার কানাডা এবং মেক্সিকো। নতুন এ ঘোষণা সবচেয়ে বেশি প্রভাব ফেলবে কানাডায়। দেশটি যুক্তরাষ্ট্রের অন্যতম অ্যালুমিনিয়াম সরবরাহকারী। এছাড়া ব্রাজিল, মেক্সিকো ও দক্ষিণ কোরিয়া থেকেও প্রচুর পরিমাণ ইস্পাত আমদানি করে যুক্তরাষ্ট্র।
And I think that's gonna be used for good. I think what is going to
এদিকে মার্কিন পণ্য আমদানির ওপর যেসব দেশ শুল্ক আরোপ করবে, সেসব দেশের ওপর পাল্টা শুল্ক আরোপের পরিকল্পনার কথা জানিয়েছেন ট্রাম্প।
happen in my plane, privately, I use this.
তবে কোন কোন দেশের বিরুদ্ধে এ পদক্ষেপ নেওয়া হবে সে বিষয়ে বিস্তারিত জানাননি তিনি।
God was watching me. The chances of me being here.
প্রথম মেয়াদেও কানাডা, মেক্সিকো এবং ইউরোপীয় ইউনিয়ন থেকে আমদানি করা স্টিলের উপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেছিলেন তিনি। Nadia Tabassum, Independent News.